আসসালামু আলাইকুম। Agro media চ্যানেলের পক্ষ থেকে স্মার্ট ফার্মিং টিপসের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশি মুরগি পালন মানে শুধু লাভই নয়, বরং স্বাস্থ্যকর ডিম ও মাংসের নিশ্চয়তা। দেশীয় পদ্ধতিতে মুরগি পালনের আজকের ভিডিওতে জানবেন কিভাবে ঘরে বসেই অল্প খরচে দেশি মুরগির জন্য স্বাস্থ্যকর খাবার তৈরি করা যায়। দেশীয় পদ্ধতিতে মুরগি পালনের জন্য মুরগির প্রধান খাদ্যই হচ্ছে ধান। এটি সহজলভ্য এবং পুষ্টিকর। তবে শুধু ধানই নয়, খাবারে বৈচিত্র্য মুরগির বৃদ্ধি এবং ডিম পাড়ার ক্ষমতা বাড়ায়। দেখুন, এটি তৈরি করতে সময় ও খরচ দুটোই কম লাগে এবং সহজ উপাদান ব্যবহার করা যায়। বন্ধুরা, যারা মাংস উৎপাদন করার লক্ষ্যে কাজ করছেন কিংবা ডিম উৎপাদন করে বাচ্চা হ্যাচিং করার লক্ষ্য নিয়ে কাজ করছেন, তারা আমার এই ফর্মুলাটি অবলম্বন করে ট্রাই করে দেখতে পারেন। এখন আসি এই খাবারটি দশ কেজি পরিমাণ তৈরি করতে যা যা লাগবে। প্রথমে দুই কেজি কাঁচা ঘাস, দুই কেজি গ্রোয়ার ফিড, এক কেজি কুড়া এবং এক কেজি আটা, সেই সাথে এক কেজি ভুট্টার গুঁড়া, দুই কেজি চাল ভাঙা, এক কেজি সরিষার খৈল এবং দুইশো গ্রাম শুটকি। আপনি চাইলে মিনারেলও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, দেশীয় পদ্ধতিতে মুরগি পালনে শুধু পুষ্টিকর খাবার খাওয়ালেই মুরগির ওজন কিংবা ডিম উৎপাদন বাড়বে না। দেশীয় পদ্ধতিতে মুরগি পালনে মুরগির বাসস্থান কিংবা বাসস্থানের আশপাশের পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। দেশি মুরগিকে খোলা পরিবেশে ছেড়ে রাখুন। তারা নিজে থেকেই পোকামাকড়, ঘাস এবং প্রাকৃতিক খাবার খায়, যা তাদের স্বাস্থ্য ভালো রাখে। একটি খোলাযুক্ত পরিবেশে মুরগি রাখতে পারলে তারা আরও শক্তিশালী হয়, ডিম উৎপাদনের হার বাড়ে, সেই সাথে ডিমের খোসাও মজবুত হয়, হ্যাচিংয়ের জন্য উর্বর বীজ ডিম সংগ্রহ করা যায়। বন্ধুরা, দেশি মুরগির সঠিক খাবার দেওয়া এবং যত্ন নেওয়া খুবই সহজ। অল্প খরচে প্রাকৃতিক খাবার ব্যবহার করে আপনিও পেতে পারেন সর্বোচ্চ ফলাফল। বন্ধুরা, সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি কথা মনে রাখবেন, আপনি যেই পরিবেশেই মুরগি পালন করেন না কেন, আপনার আশপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, জীবাণুনাশক স্প্রে করতে হবে, প্রয়োজনে চুন ছিটিয়ে রাখতে হবে। ভুলক্রমেও আপনার খামারের পরিবেশের আশপাশে আপনার নির্দিষ্ট এরিয়ার মধ্যে বহিরাগত লোকের কোনো প্রবেশ অ্যালাউ করবেন না। মনে রাখবেন, খামারের সুরক্ষা নিশ্চিত সবার আগে। জৈব নিরাপত্তায় ঘাটতি থাকলে যে কোনো মুহূর্তে আপনার সফল ব্যবসা ব্যর্থতায় পরিণত হতে পারে। বন্ধুরা, দেশি মুরগি পালন করে সর্বোচ্চ ফলাফল পেতে হলে আপনার তিনটি সময়কে কাজে লাগাতে হবে। সকালের সময় ঘাস ব্যবহার করবেন, দুপুরের সময় আপনার তৈরিকৃত খাবারের ব্যবহার করবেন এবং কি বিকেলের সময় ধানের ব্যবহার করবেন। মনে রাখবেন, সকাল অথবা রাতে যে কোনো এক সময় আপনার দানাদার খাদ্যের ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের তথ্য পেতে আমাদের Agro media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক শেয়ার করে আপনার বিশেষ মতামত কমেন্ট বক্সে লিখুন। ধন্যবাদ সবাইকে।